নমস্কার বন্ধুরা, kajal hessel সবাইকে স্বাগত। তো বন্ধুরা দেখো, আজ আমি একটা আড় মাছের হাতে মাখা আড় মাছের রেসিপি নিয়ে চলে এসেছি, হাতে মেখে করব। তো দেখো বন্ধুরা, দেখতে থাকো। এখানে আমি এক কিলো আড় মাছ নিয়েছি। তো মাছটাকে ভালো করে কেটে ধুয়ে নিয়েছি। হুম দেখো এরকমভাবে পিস করেছি, রাউন্ড পিস, খুব বিশাল বড় মাছ না, এক কিলো মাছ আছে এখানে। তো প্রথমে আমি একটু নুন হলুদ মাখিয়ে রাখবো মাছটাকে। তো এটা আলু দিয়ে করব, হাতে মেখে, কিন্তু আলু দিয়ে করব। এটা একদম মানে এতটাই সুস্বাদু হবে, মাংস যারা খায় না তাদের কাছে এইরকমভাবে মাছ রেঁধে খেলে মনে হবে চিকেন মটন খাচ্ছি, এরকম মানে চিকেন মটনের স্বাদকেও হার মানাবে এইভাবে যদি রান্না করা হয় আড় মাছ। তো আড় মাছটাকে প্রথমে নুন হলুদ আর একটু কাঁচা সর্ষের তেল দিয়ে মাখলাম। তো এবার দেখো গ্যাসের উপর একটা কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে ওর মধ্যে সর্ষের তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হওয়ার পর এখানে আলু কেটে রেখেছি এইভাবে। তো এই আলুটাকে আমি প্রথমে একটু নুন হলুদ দিয়ে ভেজে তুলে রাখবো, তুলে রেখে নেবো। তারপরে আর দেখো আর মাছের পুরোটাই আমি মেখেই করব, মশলা মাখিয়ে করব, কিন্তু মাথাটা আমি একটু ভেজে নেব। তো দেখো এখানে আলুটাও সুন্দর করে ভাজা হয়ে গেল। আলুটা ভেজে আমি এবার তুলে রাখছি, ভাজা হয়ে গেছে, তুলে রেখে দিচ্ছি। খুব সুন্দর করে নুন হলুদ দিয়ে ভেজে নিয়েছি। তো এবার দেখো মাছের মাথা দু যে একটা আছে মাঝখান দিয়ে চেরা, ওই মাছের মাথাটা একটু ভেজে নিচ্ছি। মাছের মাথাটা একটু কাঁচাটা আমার কাছে কেমন লাগলো, ওই জন্য মাথাটা ভাজায় বসিয়ে দিলাম। দিয়ে এবার গ্যাস কমিয়ে রেখে দিয়ে ওই দিকে আমি মাছটাকে এবার রেডি করব। এটা আস্তে আস্তে হোক। তো মাছটা এক কিলো ওজনের, কিন্তু মাছটা একটু তেল হয়েছে। তো এখন তো ভাবছি তুলবো কি তুলবো না, তো রইলো গ্যাসের মধ্যেই চলছে। তো ওইদিকে একদম গ্যাস লো করে রেখে দিয়েছি। আর এইদিকে আমি যে মাছটা হাতে মাখা মাখিয়ে রান্না করব তার জন্য মশলাটা রেডি করছি। তো প্রথমে একটা পেঁয়াজ বেটে নিয়েছি, খুব মিহি বাটিনি, আর হচ্ছে একটু আদা, এক ইঞ্চি আদা বেটে নিয়েছি, আর দিয়ে দিলাম হাফ টি স্পুন হলুদ গুঁড়ো, তো দিয়ে দিলাম ওয়ান টি স্পুন লঙ্কা গুঁড়ো, ওয়ান টি স্পুন ধনে গুঁড়ো, ওয়ান টি স্পুন জিরে গুঁড়ো। এখানে আদাটা আর পেঁয়াজটা বেটে নিয়েছি। এই দেখো সব ওয়ান স্পুন করে দিলাম, আর হলুদটা হাফ টি স্পুন দিয়েছি। আর এখানে এই দেখো ওয়ান স্পুন তোমার টক দই নিলাম। আমি এখানে টমেটো ইউজ করছি না, ওর জন্য এইটুকু টক দই নিলাম। হ্যাঁ, আর যদি টমেটো দাও তোমরা, টমেটো পেস্টও দেওয়া যেতে পারে, কিন্তু আমি এখানে টমেটো ইউজ করিনি, একটু ও এক চামচ টক দই দিলাম। তো আর এদিকে দেখো নুন দিয়ে দিলাম আন্দাজ মতো মশলাটায়। আগে দেখো মাছে আমি নুন হলুদ মাখিয়েছি, আর এখানে মশলাটাও নুন মাখালাম, আর আলু ভাজাটাও নুন হলুদ মাখিয়েছি। এবার দেখো নুন হলুদ মাখিয়ে রাখা মাছগুলো এই মশলার মধ্যে দিয়ে দিচ্ছি। কাঁচা মাছই আমি ভাজবো না, ওর জন্যে আমি এইভাবে রান্না করছি। তো দেখো মাছটাকে আমি পুরোই নিলাম, শুধু মাথাটা ভাজা করে নিচ্ছি, আর এগুলো পুরোটাই আমি কাঁচা রান্না করব। তো বন্ধুরা তোমরা কে কে এইভাবে আড় মাছ রান্না করে খেয়েছো না, যদি করে খেয়ে থাকো তাহলে অবশ্যই করে খেয়ে দেখবে, আর কেমন তোমাদের লাগলো সেটাও আমার কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানাবে। তো এই দেখো এই মশলাটা যেটা প্রথমে রেডি করলাম সেটার সাথে মাছটা একদম সুন্দর করে মাখিয়ে নিলাম। হ্যাঁ, এটা আর বেশি সময় রেখে দিতে হবে না, এখনই চলে যাব হাতটা ধুয়ে রান্নাটা করতে। তো এই দেখো হাত ধুয়ে আবার চলে এসেছি। তো মাছের মাথাটা ভাজা হয়ে গেছে, এটা আমি তুলে নিচ্ছি। তো তুলে নিয়ে এই তেলটার মধ্যেই করব, আর তেল আমি এক্সট্রা আর দেবো না। তো দেখো তেলটা একটু চারিদিকে ঘুরিয়ে দিলাম যাতে মাছটা লেগে না যায়, অল্প তেল তো। তো এখানে এবার আমি একটু গোটা সাদা জিরে আর তেজপাতা ফোড়নে দেবো। তো এখানে দিয়ে দিলাম জিরে আর দুটো ছোটো তেজপাতা ফোড়ন দিলাম। দিয়ে ভালো করে ফোড়নটার একটা গন্ধ আসা পর্যন্ত একটু নাড়াচাড়া করে দিচ্ছি। সুন্দর গন্ধ বেরোনোর পর জিরে তেজপাতার ফোড়নের গন্ধটা, এইবার আমি এক এক করে হাতে মেখে রাখা মাছটা বসিয়ে দেবো। তো এই দেখো প্রথমেই দিয়ে দিলাম এক পিস, এইভাবেই দিতে থাকবো। সব কটা মাছই আমি এইভাবে দিয়ে দিলাম, একদম বসিয়ে বসিয়ে দিলাম। তো তিন মিনিট, দু থেকে তিন মিনিট আমি এইভাবে বসিয়ে রেখে দেবো। তো দিয়ে দিলাম। আর যা থালার মধ্যে মশলাটা ছিল ওটাও কাচিয়ে টাচিয়ে একদম এর উপরে দিয়ে দিলাম মশলাটাকে। দিয়ে এবার দেখো তিন মিনিট পর এবার মাছগুলোকে ওই অবস্থাতেই আমি একটু উল্টে দিচ্ছি। দেখো মশলা মাখানো এক পিঠ আমার হয়ে গেছে, দেখে বুঝতেই পারছো মশলাটা মাছটা ভালো মতোই ভাজা হয়ে গেছে। এইভাবে আবারও উল্টে দিলাম যাতে এই পিঠটাও হয়ে যায়। আবারও দু তিন মিনিট মতো রেখে রেখে দেবো এই অবস্থায়, এই পিঠটাও হয়ে যাবে মাছের।
আর আর উল্টাতে হবে না, এই এক পিঠ মাছের এক পিঠ হয়ে গেছে, দেখতেই পাচ্ছ তোমরা, বেশ ভালো মতো হয়ে গেছে ভাজা ভাজা মাছটা। আর উল্টে দিলাম, ওই পিঠটা ওরকম দু তিন মিনিট রাখার পর আমি এর উপরে এবার ভেজে রাখা মাছের মাথাটা আছে যে ওইটাও দেব, আর আলুটাও দিয়ে দেবো। তো এই দেখো আবারও হতে দিলাম, দিয়ে এবার এর মধ্যে মাছের ভেজে রাখা মাছের মাথাটা দিলাম, দিয়ে দিলাম। আর হচ্ছে দিয়ে দিলাম আলুটা, ভেজে রাখা আলুটা দিয়ে এবার দেখো আমি একটু আন্দাজ মতো জল দিয়ে দেবো। কেন মাছটা কাঁচা মাছ তো, তো ওই থালাটার মধ্যেই অল্প জল দিয়ে ভালো করে মশলাটা ধুয়ে জলটা দিলাম। তো ধরো মাছটাও কাঁচা মাছই করেছি মশলা মাখিয়ে, এদিকে আলুটাও কাঁচা, কাঁচা না ভাজা, কিন্তু একটু সেদ্ধ হতে তো লাগবে, ওই জন্যই আমি একটু জল দিলাম। জল দিলাম আর একটু দেবো যাতে আলুগুলো একটু ডুবে যায়, তারপরে ভালো মতো ফুটতে দেবো। মাছের মাথাটাও সেদ্ধ হতে হবে, সবই মাছগুলো তো সুন্দর করে সেদ্ধ হতে হবে, ওই জন্য আর একটু আমি জল দিয়ে দিলাম। এটা তোমাদের নিজেরা নিজেদের আন্দাজ মতো দেবে, যতটা ঝোল রাখবে সেই বুঝে। তো যাই হোক, আমি খুব বেশি করব না ঝোল, কিন্তু এটা একটু আলুটার মাছটা ফুটতে দেবো। তো দেখো এবার টকবক করে ফুটলেই তো হয়ে যাবে। তারপরে কয়েকটা চেরা কাঁচা লঙ্কা, একটু গরম মশলা বাটা, আর হচ্ছে একটু ধনে পাতা ছিটিয়ে একদম হয়ে যাবে আমার আজকের এই হাতে মাখানো আর মাছের কারি আলু দিয়ে। এই দেখো মাছটা তুলে দেখাচ্ছি, এগুলো একটু ভালো করে ফুটলেই ব্যাস হয়ে যাবে। আর আলুটাও দেখতে হবে সেদ্ধ হয়েছে কিনা। এই দেখো অনেকটা একদম ঝোল একদম মাখা মাখা হয়ে গেছে, টকবক করে ফুটছে, আমার একদমই রেডি। তো আমি একটু গোটা গরম মশলা এর মধ্যে বেটে তারপরে দেবো তিন চারটে লং, তিন চারটে এলাচ আর এক টুকরো দারচিনি শিলপাটায় বেটে তারপরে দেবো। তো বন্ধুরা আমার আজকের রেসিপিটা, এই হাতে মাখানো আর মাছের রেসিপিটা তোমাদের কেমন লাগলো? যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে দেখা শুরু করবে, আত্মীয় স্বজন বন্ধুবান্ধবকে অনেক অনেক শেয়ার করে দেবে। আর আমার চ্যানেলে কেউ নতুন বন্ধু হয়ে এলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল, পাশে থাকা বেলটি অবশ্যই প্রেস করবে, তাহলে আগামী দিনে যত নিত্য নতুন রেসিপি আমি দেবো তার আপডেট সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে। তো দেখো একদম রেডি। আর তোমরা এতক্ষণ আমার সাথে থাকার জন্য, আমার রেসিপিটা দেখার জন্য তোমাদের অনেক অনেক ধন্যবাদ। সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। আজ এই পর্যন্তই, তো এবার আসি, সকলকে টাটা, বাই।